কি বুঝলেন? গলায় দড়ি দিচ্ছে গরুর খুলে, এই বাঞ্চে টানছে। বয়স্ক মানুষকে নিয়ে কী ধরনের বেইজ্জতি, কী ধরনের অসম্মান মুসলিম বলে করা হচ্ছে। এটা এক ব্যবসার জন্যে গরিব অসহায় মানুষ দুটো গরু নিয়ে যাচ্ছে, তারা বেচাকেনা করে হয়তো নিয়ে এসে তাদের সংসার জীবিকা চালাবে। সেটা পরিকল্পিতভাবে বিজেপি আপনার নেতা একজন দেখতে পাচ্ছেন আপনারা কি কীর্তিটা করছে, খালি অভিনয়টা করছে কেমন করে দেখেন, কি বুঝলেন? গলায় দড়ি দিচ্ছে গরুর খুলে, এই বাঞ্চে টানছে। বয়স্ক মানুষকে নিয়ে কী ধরনের বেইজ্জতি, কী ধরনের অসম্মান মুসলিম বলে করা হচ্ছে। এটা একমাত্র এটা করা হচ্ছে সামনে ইলেকশন ভোট এসছে, বিজেপির ভোটটা যাতে বাড়ে, বিজেপির ভোটটা টানবার জন্যে এই কৌশলটা কিন্তু করে যাচ্ছে। এতে কি চিঁড়ে ভিজবে? হ্যাঁ, কি ভাবছে কি এরা? মুসলমানরা কি শেষ হয়ে গেছে নাকি? না মুসলমানদের কিছু নেই? না, মুসলমান দেশকে ভালোবাসে, ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষের মানুষকে ভালোবাসে। মুসলমান আরও আছে, হিন্দু ভাইরাও অনেক আছেন জ্ঞানী শিক্ষিত, তারা সংবিধান আইনকে মেনে চলেন, যার কারণে এরা কিছু করে না, হাত দেয় না, চুপ করে খালি বসে বসে দেখছে যে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব যিনি বিজেপি বিজেপিকে চেঁচাচ্ছে, তিনি চুপ কেন? তার প্রশাসন বিভাগ, তার পুলিশ বিভাগ চোখে দেখতে পায় না নাকি? না কালো চশমা দিয়ে আছে? হ্যাঁ, দিদিমোদি এক জায়গাতেই তো আছে, কি বললেন? যত এরম করবে ভোটটাকে টেনে নিয়ে যে বিজেপির খাদে ঢুকাবো, হিন্দু ভাইদের ঘাট ঢোকা মেরে, আর মুসলিমরা ভয়ে পড়ে ভোটটা আমার দিদিমণিকে দিয়ে দেবে। হ্যাঁ, এত সস্তা ভাববেন না, ও চিড়ে ভিজবে না। বাংলার মানুষ কিন্তু দিদি আর মোদিকে জেনে নিয়েছে, বুঝে নিয়েছে। কি বুঝলেন? মুসলমানদের যে কী সর্বনাশ করেছেন সেটা মুসলমান আজ বুঝতে পারছেন। মুসলমানদের কিচ্ছু পশ্চিমবাংলায় করে না, কি বুঝলেন? খালি মাঝে মাঝে চেঁচাচ্ছে, মোদির বিরুদ্ধে চেঁচাচ্ছে, বিরুদ্ধে বিরুদ্ধে চেঁচাচ্ছে, খালি অভিনয়, মুখের অভিনয়। আর মোদি ওদিকে বলছে খালি হিন্দু খাতরে মে হায়, হিন্দু খাতরে মে হায়, হিন্দু খাতরে মে হায়, এই বলে হিন্দু ভাইদের ভোট টানছে। এটা আমি একটা কথা বলি, হিন্দু ভাই আছেন, বাংলা আপামর জাতি আছেন, সংখ্যালঘু মানুষ আছেন, আপনাদের কিছু হবে না, কিছু দেবে না। এরা বিভাজনের রাজনীতি করছে। আমাদের শিক্ষা, কর্ম, শিল্প, চাকরি, কি বুঝলেন, এসব দেবে না। এইগুলোর দিক থেকে সমস্ত চাপা দিয়ে মানুষের চোখটা ঘোরাতে চাইছে অন্য দিকে, অন্য কিছু নেই। এত গরুলি হুড়োহুড়িতে লাফালাফি করে বন্ধ করলেন তো কি করতে পেরেছেন বলেন তো? হ্যাঁ, বিজেপিকে জিজ্ঞেস করুন না কী করতে পেরেছেন গরু? আগের চেয়ে গরু এখন মুচড়ে খাচ্ছে আরও বেশি। আগে যে গরু খেয়েছে হয়তো যা খরচা হয়েছে, এখন তার তিন গুণ বেশি গরু এখন খাওয়া চলছে। এটা বাংলার মানুষ হ্যাঁ বুঝতে পারছেন। হ্যাঁ, এটা একমাত্র অভিনয়। গরু যদি বিক্রি বন্ধ হয়ে যায়, কি বুঝলেন, বিজেপিদের ব্যবসা দ্বারা বাপের নাম ভুলে ঘরে ঢুকে যাবে, মাথা গরম হয়ে যাবে, কি বুঝলেন, দল ছেড়ে দিয়ে পালাবে। গরুর কারবার সমস্ত বিজেপিদের কারবার, বিজেপির নেতারাই কারবার চালায়, কি বুঝলেন। এটা বাংলার মানুষ কেন, আপামার যেতে হিন্দু মুসলমান সবাই জেনে গেছে। কি হিন্দু ভাইদের গরু বিক্রি না করলে তাদেরও চলবে না, আর মুসলমান গরিব কিছু আছে, ছিটে ফুটো আছে, হ্যাঁ, তাদের বিক্রি না করে চলবে, সেই নিয়েই তাদের সংসার পাতি চলে ভারতবর্ষে, কি বুঝলেন। অতএব এসব চালছে, একমতো চাল চেলেছে। আগামীতে ভোট এসে যাচ্ছে, সে ভোটের রাজনীতি চলছে। হ্যাঁ, এরা ধরে দড়ি বেঁধে অভিনয় করে এটা সমস্ত সবাইকে দেখাচ্ছে। প্রশাসনকে আমি বলবো, আপনি কড়া পদক্ষেপ নেন, চোখ মুজে বসে থাকবেন না, দেশটাকে আর শেষ করে দেবেন না, আইনত ব্যবস্থা নেন। মমতা নিতে দেবে না, এটা আমরা জানি। জঙ্গল রাজ চালাচ্ছে, জঙ্গল রাজ চালাবেও, কি বুঝলেন। আগামী ইলেকশনে এর জবাব বাংলার মুসলমান।